প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। একত্রিশে জুলাই। দিনের প্রধান চিন্তা, প্রাণ দিয়া সেবা করিতে শেখো। সেবার মধ্য দিয়াই সমগ্র শক্তি লাভ করিবে। মুখস্থ করা যায়। প্রেম সে যে অলৌকিক স্বর্গের মহিমা, দেখো তার লীলা, আনে সে যে নূতন জীবন মৃত জনে, জাগায় হরস বিষণ্ণের প্রাণে। প্রেমে জালে অন্ধকার হতাশ হৃদয়ে আলোর দীপ শিখা, জাগায় সে জনে, থাকে সে সংশয়ে আবৃত ঘুমের আচ্ছাদনে। উপদেশ। ভগবানের কাছে আমার এই একান্ত প্রার্থনা যে তিনি তোমাকে এমন শক্তি ও জ্ঞান দান করুন যে তুমি অন্তরে বুঝিতে পারিয়া যাহা অনুসরণ করিবে তাহা তোমার মঙ্গল সাধন করিবে। ইহার সূত্রে তোমার উপর যাহারা নির্ভর করে তাহাদেরও কল্যাণ হইবে। আমরা যখন অবিচলিত হৃদয়ে ভগবানের দিকে তাকাইয়া থাকি, তখন বাহিরের জগৎ আমাদের বিপদাপন্ন করিতে পারে না। ভগবানে অনুরাগ ও তাঁহার করুণা ভিন্ন এ জীবন কখনোই নিরাপদ নয়, বরং বিপদ সংকুল। তাঁহার কাছে আকুল প্রাণে প্রার্থনা করো যেন তিনি তোমাকে আলো দেখান। অনাসক্তভাবে নিজের কর্তব্য কাজ করিয়া যাও। চিন্তায়, কথায়, কাজে তুমি শুদ্ধ হইয়া আত্মসংযম অভ্যাস করো, তবেই তুমি শান্তি পাইবে। প্রার্থনা। হে পরম দেবতা, তুমি আছো, আমার এই চেতনা আরও পরিস্ফুট হোক। আমি যেন কখনো তোমার নির্দেশ অনুসরণে বিমুখ না হই। আমাকে এমন শক্তি ও সদ্জ্ঞান দাও যেন আমি যাহার যাহা প্রয়োজন তাহা মিটাইতে পারি, যেন আমি নিরানন্দকে আনন্দ দিই আর আর্তকে ভালোবাসা ও করুণার স্পর্শে সান্ত্বনা দান করিতে পারি।